পদার্থের সৃষ্টির সার্বজনীন ক্রম। তার প্রথম বইতে মিঃ কেশে মহাবিশ্বে পদার্থের সৃষ্টি এবং আচরণ ব্যাখ্যা করার জন্য একটি বিকল্প ধারণাগত কাঠামো প্রস্তাব করেছেন। তার প্রস্তাবের কেন্দ্রীয় নীতি হল মৌলিক এককগুলি বিন্দুকণা, কোয়ার্কের মতো নয়, বরং প্লাজমাটিক চৌম্বক ক্ষেত্র বা নামক চৌম্বক ক্ষেত্রের গতিশীল সংগ্রহ, যার মিথস্ক্রিয়া আমরা যা পর্যবেক্ষণ করি তা কণা, প্লাজমা এবং পরিণামে ম্যাক্রোস্কোপিক কাঠামো হিসাবে তৈরি করে। তিনি যুক্তি দেন যে ভৌত বাস্তবতার বিভিন্ন স্তরে পরমাণু, গ্রহ ব্যবস্থা, ছায়াপথ একই মৌলিক নিয়মগুলি কাজ করে, ক্ষেত্রের সেটগুলি পর্যবেক্ষণযোগ্য বৈশিষ্ট্য সহ একত্রিত হয়, স্থিতিশীল হয় এবং কনফিগারেশনের জন্ম দেয়। তিনি ম্যাগ্রাভ, চৌম্বকীয় মহাকর্ষীয় ক্ষেত্র ধারণাটিও প্রবর্তন করেন, যাতে জোর দেওয়া হয় যে চৌম্বক এবং মহাকর্ষীয় ক্ষেত্রগুলি জোড়াযুক্ত দেখায় এবং এগুলিকে একটি সংযুক্ত ঘটনা হিসাবে বিবেচনা করা উচিত। এগুলি হল প্রথম নীতি, এবং এর মাধ্যমে আমরা দেখাই কিভাবে এই বোঝাপড়া থেকে শুরু করে পদার্থের গঠন, ক্ষেত্র উৎপাদন এবং বিকিরণের পুনর্ব্যাখ্যা করা যেতে পারে এবং কিভাবে প্রযুক্তিগত ব্যবস্থা ডিজাইন করা যেতে পারে। জ্ঞানের অবস্থার সমালোচনা। প্রাতিষ্ঠানিক সীমাবদ্ধতা। বৈজ্ঞানিক অগ্রগতির বেশিরভাগই প্রাতিষ্ঠানিক কাঠামো এবং দৃষ্টান্ত দ্বারা নির্ধারিত হয়েছে, যা বিকল্প পদ্ধতির পরীক্ষাকে সীমিত করে। এই বাধা পদার্থের তত্ত্ববিদ্যা পরিবর্তনকারী মডেলগুলির গ্রহণযোগ্যতা বা অধ্যয়নকে ধীর করে দিয়েছে। ভৌত প্রক্রিয়াগুলির পুনর্ব্যাখ্যা। কিছু অনুশীলন, যেমন ফিউশনের নির্দিষ্ট পদ্ধতি, প্রশ্নবিদ্ধ কারণ পদার্থ এবং শক্তি সৃষ্টির প্রাকৃতিক প্রক্রিয়াগুলির পুনরুৎপাদনের জন্য চৌম্বক এবং মহাকর্ষীয় ক্ষেত্রের যুগপৎ মিথস্ক্রিয়া বিবেচনা করা প্রয়োজন, কেবল বহিরাগত চৌম্বক ক্ষেত্রগুলি আরোপ করার পরিবর্তে যা প্রিমিটিভ প্রক্রিয়াগুলির প্রাকৃতিক গতিশীলতা পুনরুৎপাদন করে না। ভৌতিক অনুমান। প্রস্তাবিত যে গ্রহের কিছু অভ্যন্তরীণ বৈশিষ্ট্য, গহ্বর, নির্দিষ্ট আচরণ সহ কোর, বিভিন্ন স্তরে প্রিমিটিভ মিথস্ক্রিয়ার প্রভাব হিসাবে আরও ভালোভাবে ব্যাখ্যা করা যেতে পারে, যা অভ্যন্তরীণ তাপের প্রচলিত ব্যাখ্যা এবং পৃথিবীর চৌম্বক ক্ষেত্রের উৎপত্তির বিকল্প প্রস্তাব করবে। বইয়ের বাকি অংশে ব্যবহৃত পরিভাষাগুলি হল টেক্স, ক্ষেত্রের গতিশীল সংগ্রহ, ম্যাগ্রাভস, চৌম্বকীয় এবং মহাকর্ষীয় ক্ষেত্র সংযুক্ত, এবং এই ক্ষেত্রগুলির কনফিগারেশন অনুসারে পদার্থ, প্রতিপদার্থ এবং অন্ধকার পদার্থ নামক অবস্থার মধ্যে পার্থক্য। অধ্যায় ১। সর্বজনীন গঠন এবং ক্ষেত্র গতিবিদ্যা।
আমরা মহাবিশ্বকে প্লাজমাটিক পরিভাষায় বুঝি। মহাবিশ্ব প্লাজমা গোলক দ্বারা গঠিত, যা বিভিন্ন শ্রেণীবদ্ধ স্তরে সংগঠিত। প্রতিটি গোলক বা সিস্টেম এমন একটি অঞ্চল যেখানে ফেন্টেক্স সংগ্রহগুলি মিথস্ক্রিয়া করে এবং সীমাবদ্ধ থাকে। গুরুত্বপূর্ণ বিষয় হল স্কেল, পরমাণু, গ্রহ বা ছায়াপথ নয়, বরং ফেন্টেক্সের তীব্রতা, ঘনত্ব এবং কনফিগারেশন যা এর আচরণকে সংজ্ঞায়িত করে। প্লাজমা গোলক এর সংজ্ঞা। একটি প্লাজমা গোলক একটি গতিশীল সীমানা দ্বারা সংজ্ঞায়িত করা হয়, একটি কন্ট্যুর যেখানে অভ্যন্তরীণ বল, চৌম্বকীয় ক্ষেত্র এবং এর মহাকর্ষীয় প্রতিরূপ বাহ্যিক অবস্থার সাথে ভারসাম্যে পৌঁছায়। এর মধ্যে সর্বোচ্চ ঘনত্ব ক্ষেত্র, কোর বা উৎস, রূপান্তর অঞ্চল এবং বাইরের ভারসাম্য স্তরগুলি মিথস্ক্রিয়া করে। প্লাজমার মধ্যে মিথস্ক্রিয়া। যখন দুটি প্লাজমা একে অপরের কাছে আসে, তখন তাদের বাহ্যিক ক্ষেত্রগুলি ওভারল্যাপ হয়। তীব্রতা এবং মেরুত্বের মধ্যে সম্পর্কের উপর নির্ভর করে ফলাফল আকর্ষণ বা বিকর্ষণ। এই গতিশীলতা স্থিতিশীল কক্ষপথ বা বন্ধনের জন্ম দেয়, যা বৃহত্তর বা ছোট স্কেলে উপাদানগুলির সংযোগের জন্য একটি অনুরূপ ব্যাখ্যা হিসাবে কাজ করে। ক্ষেত্রের কনফিগারেশন অনুসারে পদার্থ। মি কেশে ফলস্বরূপ কনফিগারেশনগুলিকে শ্রেণীবদ্ধ করেছেন: অ্যান্টিম্যাটার, বিপরীত ঘূর্ণন মেরুত্ব সহ কনফিগারেশন, ডার্ক ম্যাটার, খুব কম তীব্রতা বা ফ্রিকোয়েন্সি ক্ষেত্র সহ কনফিগারেশন এবং ম্যাটার, স্থিতিশীল এবং দৃশ্যমান কনফিগারেশন। এই বিভাগগুলি ক্ষেত্রের বিভিন্ন সংমিশ্রণ থেকে উদ্ভূত হয়। গতি এবং বিকিরণ। গতি একটি সিস্টেমের ক্ষেত্রের এবং তার আশেপাশের ক্ষেত্রের মধ্যে ভারসাম্য অর্জনের প্রচেষ্টা হিসাবে ব্যাখ্যা করা হয়। চালনা বা স্থানচ্যুতি ম্যাগ্রাভের অভ্যন্তরীণ গ্রেডিয়েন্ট, চৌম্বকীয় এবং মহাকর্ষীয় ক্ষেত্রের মিলিত সংমিশ্রণ থেকে উদ্ভূত হয়। বিকিরণকে দুটি সিস্টেমের মধ্যে বায়ুসংক্রান্ত চৌম্বকীয় ক্ষেত্র এর পুনর্মিলনের সময় অতিরিক্ত ক্ষেত্রের অস্থায়ী মুক্তি হিসাবে বর্ণনা করা হয়। ক্ষেত্র পরিবর্তন এবং পদার্থ গঠন। ক্ষেত্র থেকে পদার্থ রূপান্তর, আমরা যাকে ভর বলি, তার গঠন তখনই ঘটে যখন কনফিগারেশন ঘনত্ব এবং জ্যামিতিতে পৌঁছায় যা কর্পাসকুলার বৈশিষ্ট্যের স্থিতিশীল প্রকাশের দিকে পরিচালিত করে। মি কেশে ক্ষেত্র পরিবর্তন এবং ভরের উপস্থিতির মধ্যে আনুপাতিক সম্পর্ক প্রস্তাব করেন। ধারণাগতভাবে চৌম্বকীয় এবং মহাকর্ষীয় ক্ষেত্রের পরিবর্তনগুলিকে শক্তি ভরের সাথে সংযুক্ত করে এমন সূত্র দিয়ে প্রকাশ করা হয়। অবস্থা এবং রূপান্তর, বিভিন্ন অবস্থা। পদার্থ, তাদের পরিভাষা অনুসারে, অ্যান্টিম্যাটার, ডার্ক ম্যাটার এবং ম্যাটার হল একই প্লাজমা পদার্থের পর্যায়, ঘনত্বের সীমা এবং গুলিকে সংগঠিত করার পদ্ধতি, ঘূর্ণন, মেরুতা, কম্প্যাক্টনেস দ্বারা সংজ্ঞায়িত করা হয়। অবস্থার মধ্যে পরিবর্তন ক্রমাগত হয় এবং ক্ষেত্রের কনফিগারেশন কীভাবে পরিবর্তিত হয় তার উপর নির্ভর করে।
বীজ এবং প্লাজমা নিউক্লিয়েশন। এটি ব্যাখ্যা করে যে কীভাবে এর ছোট সংগ্রহ বীজ হিসাবে কাজ করে, যা বৃদ্ধি বা একত্রিত হওয়ার সাথে সাথে বৃহত্তর প্লাজমা এবং অবশেষে আরও জটিল কাঠামো তৈরি করে। নিউক্লিয়েশন প্রক্রিয়াটি ক্ষেত্রের রশ্মির প্রতিসাম্য, আপেক্ষিক তীব্রতা এবং অভিযোজন দ্বারা নিয়ন্ত্রিত হয়। অধ্যায় 2। প্লাজমার পরিভাষায় পরমাণুর গঠন। একাধিক প্লাজমা হিসাবে পরমাণু। পরমাণুকে কক্ষপথ বিন্দু কণার একটি সেট হিসাবে বর্ণনা করা হয়নি, বরং প্লাজমার একটি শ্রেণীবদ্ধ ব্যবস্থা হিসাবে বর্ণনা করা হয়েছে, একটি গতিশীল নিউক্লিয়াস যা তার চারপাশে ক্ষেত্র এবং ভারসাম্য স্তর নির্গত করে যা ধ্রুপদী ইলেকট্রনিক কক্ষপথ এর সমতুল্য, কিন্তু ক্ষেত্রের ধরনে সমান সম্ভাবনার পৃষ্ঠ হিসাবে বোঝা যায়। গতিশীল কোর এবং স্তর। কোরটি বৃহত্তর ঘনত্ব এবং ঘূর্ণনশীল প্যামেটিক্সকে কেন্দ্রীভূত করে গতিশীলতা। বাইরের স্তরগুলি হল ভারসাম্যপূর্ণ পৃষ্ঠ যেখানে চৌম্বকীয় এবং মহাকর্ষীয় বল ভারসাম্য বজায় রাখে। পারমাণবিক স্থিতিশীলতা ক্ষেত্র নির্গমন এবং শোষণের মধ্যে ভারসাম্যের উপর নির্ভর করে। বিনিময় এবং পারমাণবিক বিকিরণ। যখন অভ্যন্তরীণ অবস্থা পরিবর্তিত হয়, যেমন কোরের ঘনত্ব এবং অভিযোজন, তখন ক্ষেত্রের পুনর্বিন্যাস ঘটে, যা বিকিরণ বা শোষণ হিসাবে প্রকাশিত হয়, যা প্রচলিত মডেলগুলিতে শক্তি নির্গমন এবং শোষণের অনুরূপ, কিন্তু এখানে প্ম্যারেক পুনঃসমীকরণ হিসাবে ব্যাখ্যা করা হয়েছে। শক্তি উৎপাদন এবং নিয়ন্ত্রণ। সিস্টেমগুলির মধ্যে ম্যাগ্রাভ গ্রেডিয়েন্টগুলির ইচ্ছাকৃত নিয়ন্ত্রণের মাধ্যমে কার্যকর শক্তি পাওয়া যায়। বিভিন্ন পম্যারেক ঘনত্ব বা বিন্যাস সহ কনফিগারেশনের মধ্যে ভারসাম্য অনুসন্ধান থেকে শক্তি স্থানান্তরের ফলাফল। প্রস্তাবিত ডিভাইস। মি কেশে ধারণাগতভাবে এমন চুল্লি বা সিস্টেমের প্রস্তাব করেন যা ধ্রুপদী রাসায়নিক জ্বালানির উপর নির্ভরতা ছাড়াই কাজ নিষ্কাশনের জন্য প্ম্যারেক কনফিগারেশন ব্যবহার করে। এই প্রকল্পে শক্তি প্রবাহকে নির্দেশ করার জন্য ক্ষেত্রের জ্যামিতি, তীব্রতা এবং অভিযোজন নিয়ন্ত্রণ করা জড়িত। নকশার পরামিতি। গুরুত্বপূর্ণ পরামিতিগুলি হাইলাইট করা হয়েছে: ক্ষেত্রের ঘনত্ব, চৌম্বকীয় এবং মহাকর্ষীয় উপাদানগুলির মধ্যে অনুপাত, তৈরি এবং চ্যানেলকারী উপাদানগুলির জ্যামিতিক আকার এবং মডিউলগুলির মধ্যে সংযোগ মোড। অধ্যায় 3। একটি যুগল ঘটনা হিসেবে মাধ্যাকর্ষণ এবং চুম্বকত্ব। ধারণাগত ঐক্য। ধারণাটি স্পষ্টভাবে বলা হয়েছে যে আমরা যাকে মাধ্যাকর্ষণ এবং চুম্বকত্ব বলি তা একই ক্ষেত্র বাস্তবতার, তাই ম্যাগ্রাভস শব্দটি যুগ্ম প্রকাশ। প্রতিটি বস্তুতে উভয় ক্ষেত্র একই সাথে উৎপন্ন হয় এবং তাদের সম্পর্ক নির্ধারণ করে যে আকর্ষণ বা বিকর্ষণ প্রাধান্য পায় কিনা। মিথস্ক্রিয়া এবং নেটবল।
দুটি ম্যাগ্রাভ সিস্টেমের মধ্যে মিথস্ক্রিয়াকে পাঠ্যে মডেল করা যেতে পারে ধারণাগত অভিব্যক্তি ব্যবহার করে যা প্রতিটির চৌম্বক এবং মহাকর্ষীয় উপাদানগুলিকে একত্রিত করে। ফলস্বরূপ বল তাদের সংযোগ এবং আপেক্ষিক পার্থক্যের উপর নির্ভর করে। প্রযোগ, লেভিটেশন এবং প্রপালশন। চৌম্বক মাধ্যাকর্ষণ সম্পর্ককে স্থানীয়ভাবে ব্যবহার করে নেট থ্রাস্ট বা লেভিটেশন তৈরি করা যেতে পারে। মি কেশে যুক্তি দেন যে এই নীতিটি বিকল্প উড়ান ব্যবস্থা এবং গতি নিয়ন্ত্রণের ভিত্তি যার জন্য ভর নির্গমনের প্রয়োজন হয় না। প্রযুক্তিগত পর্যবেক্ষণ। আরেকটি অন্টোলজি, মিঃ কেশে মৌলিক সত্তাকে কণা থেকে প্লাজমা ক্ষেত্র এ পরিবর্তন করার প্রস্তাব করেছেন, যার জন্য একটি বিস্তৃত ধারণাগত সংস্কার প্রয়োজন। পরিমাণগত বিশদের অভাব। অনেক গুরুত্বপূর্ণ দাবি ধারণাগত স্তরে উপস্থাপন করা হয়। গাণিতিক সূত্র এবং পুনরুৎপাদনযোগ্য পরীক্ষামূলক তথ্য সর্বদা সেই নির্ভুলতার সাথে উপস্থাপন করা হয় না যা একজন পর্যালোচক তাৎক্ষণিক প্রতিলিপির জন্য দাবি করেন। অভ্যন্তরীণ ধারাবাহিকতা প্রস্তাবিত সিস্টেমের মধ্যে এবং পদার্থ প্রতিপদার্থ অন্ধকার পদার্থের মধ্যে সম্পর্ক সামঞ্জস্যপূর্ণ। এর বাহ্যিক বৈধতার প্রধান কাজ হল পরিমাণ নির্ধারণ এবং পুনরুৎপাদনযোগ্য পরীক্ষামূলক প্রদর্শন। অধ্যায় ৪, গঠন, নক্ষত্র এবং ছায়াপথের সৃষ্টি। মিঃ কেশে প্রধান জ্যোতির্বিদ্যা কাঠামোর গঠনকে প্লাজমা ক্ষেত্রের মিথস্ক্রিয়া এর সরাসরি পরিণতি হিসাবে বর্ণনা করেছেন। যখন উচ্চতীব্রতার প্লাজমার বেশ কয়েকটি গোলক একত্রিত হয়, তখন তাদের চৌম্বকীয় এবং মহাকর্ষীয় ক্ষেত্রের মধ্যে গ্রেডিয়েন্টগুলি ঘনীভবন অঞ্চল তৈরি করে। নক্ষত্রগুলি এই অঞ্চলগুলিতে উৎপন্ন হয়, স্থিতিশীল প্লাজমা কোর যা ক্ষেত্রের নির্গমন এবং শোষণের মধ্যে অভ্যন্তরীণ ভারসাম্যে পৌঁছায়। একই আইন বিভিন্ন স্কেলে প্রযোজ্য। নক্ষত্রের গোষ্ঠীগুলি ছায়াপথ তৈরি করে, যা ঘূর্ণায়মান প্লাজমা সিস্টেম যেখানে সম্মিলিত ম্যাগ্রাভস বল সর্পিল কাঠামো বজায় রাখে। ক্ষেত্রের ঘনত্ব এবং বন্টন প্রতিটি ছায়াপথের চূড়ান্ত আকার এবং আকৃতি নির্ধারণ করে। মূল ধারণা, ছায়াপথগুলি যৌগিক প্লাজমা, পৃথক বস্তুর সমষ্টি নয়। তাদের স্থিতিশীলতা বিশ্বব্যাপী চৌম্বকীয় এবং মহাকর্ষীয় উপাদানগুলির মধ্যে ভারসাম্য থেকে উদ্ভূত হয়। সৌরজগতের গঠন। সূর্য একটি বৃহত্তর ক্ষেত্র অঞ্চলের মধ্যে একটি কেন্দ্রীয় প্লাজমা হিসাবে আবির্ভূত হয়। এই প্রধান প্লাজমা থেকে উপপ্লাজমা গ্রহ আবির্ভূত হয়, যা সৌর কেন্দ্রের সাথে ক্ষেত্র সংযোগ বজায় রাখে। প্রতিটি গ্রহ একটি কন্যা প্লাজমা হিসাবে কাজ করে, যার কক্ষপথের অবস্থান সৌরজগতের মহাকর্ষীয় আকর্ষণ এবং চৌম্বকীয় চাপের মধ্যে ভারসাম্য প্রতিফলিত করে।
কক্ষপথগুলি যান্ত্রিক জড়তা দ্বারা নয় বরং ক্ষেত্রের ভারসাম্য দ্বারা রক্ষণাবেক্ষণ করা হয়। যখন সূর্য এবং একটি গ্রহের মধ্যে ম্যাগ্রাভ গ্রেডিয়েন্ট একটি স্থিতিশীল বিন্দুতে পৌঁছায়, তখন দূরত্ব স্থির থাকে এবং যতক্ষণ না ক্ষেত্রের অনুপাত পরিবর্তন না হয় ততক্ষণ পর্যন্ত স্থির থাকে। মি কেশে পরামর্শ দেন যে গ্রহগুলির মধ্যে গঠনগত পার্থক্য বায়বীয় পাথুরে তাদের গঠনের সময় প্রভাবশালী ক্ষেত্রের তীব্রতা এবং ধরনের তারতম্যের সাথে মিলে যায়। উদাহরণস্বরূপ, সৌর প্লাজমা বক্ররেখা থেকে নির্গত এবং প্রতিটি গ্রহের চারপাশে ঘনীভূত ক্ষেত্ররেখা ছেদ বিন্দু তার কক্ষপথ নির্ধারণ করে। পৃথিবীর গঠন এবং গঠন। পৃথিবী গ্রহটিকে একটি জটিল প্লাজমা হিসেবে বিবেচনা করা হয় যার বেশ কয়েকটি অভ্যন্তরীণ স্তর রয়েছে। উচ্চ প্লাজমা ঘনত্বের একটি কেন্দ্রীয় কোর, একটি মধ্যবর্তী অঞ্চল যেখানে ম্যাগ্রাভ ক্ষেত্রগুলি ভারসাম্য বজায় রাখে, এবং একটি বহিরাগত ভূত্বক যেখানে ফলস্বরূপ বল দৃশ্যমান পদার্থের জন্ম দেয়। পৃথিবীর অভ্যন্তরীণ তাপ এবং চৌম্বকত্বকে প্লাজমা কোরের মধ্যে ক্ষেত্রগুলির ঘূর্ণন এবং ঘর্ষণের পণ্য হিসাবে ব্যাখ্যা করা হয়েছে। পৃথিবীর মাধ্যাকর্ষণ হল গ্রহের ম্যাগ্রাভ সিস্টেমের মহাকর্ষীয় উপাদান। এর বাহ্যিক চৌম্বক ক্ষেত্রটি কোর এবং মধ্যবর্তী স্তরের মধ্যে মিথস্ক্রিয়া থেকে উদ্ভূত হয়। মি কেশে জোর দিয়ে বলেন যে অক্ষের অভিযোজন এবং দৈনিক ঘূর্ণন হল অভ্যন্তরীণ ক্ষেত্রের গ্রেডিয়েন্টগুলির স্বাভাবিক কাজ, গ্রহ গঠনের প্রাথমিক যান্ত্রিক আবেগের নয়। ধারণাগত চিত্র পৃথিবীর প্লাজমা স্তরগুলিকে প্রতিনিধিত্ব করে সংকেন্দ্রিক বিভাগ, যেখানে ক্ষেত্ররেখাগুলি মেরু থেকে নির্গত হয় এবং বিষুবরেখায় ফিরে আসে। অধ্যায় ৫। পৃথিবীর চৌম্বকীয় এবং মহাকর্ষীয় ক্ষেত্র। মহাকর্ষীয় ক্ষেত্র কেন্দ্রের দিকে আকর্ষণীয় উপাদান থেকে উদ্ভূত হয়, যা করে অতিরিক্ত প্লাজমা ঘনত্বের ফলে হয়। চৌম্বক ক্ষেত্র অভ্যন্তরীণ প্লাজমা ডিফারেন্সিয়াল ঘূর্ণনের কারণে বিকর্ষণকারী উপাদান থেকে উৎপন্ন হয়। এই দুটি ক্ষেত্রের মধ্যে ভারসাম্য সূর্যের সাপেক্ষে পৃথিবীর কক্ষপথের স্থিতিশীলতা তৈরি করে এবং অক্ষীয় ঢাল এবং জোয়ারের মতো ঘটনাগুলিকে নিয়ন্ত্রণ করে। মি কেশে বলেন যে ধর্মনিরপেক্ষ বৈচিত্র্য। পৃথিবীর চৌম্বক ক্ষেত্র বিপরীতমুখী মেরু স্থানান্তর প্লাজমা চৌম্বক ক্ষেত্রের ফেক্স অভ্যন্তরীণ বন্টনের পরিবর্তনকে প্রতিফলিত করে, এলোমেলো প্রক্রিয়া নয়। বায়ুমণ্ডল এবং জীবনের শর্তাবলী। বায়ুমণ্ডলকে একটি ক্ষেত্র পরিবর্তন অঞ্চল হিসাবে ব্যাখ্যা করা হয় যেখানে পৃথিবীর পৃষ্ঠের পন্টেক্স বাইরের স্থানের সাথে মিথস্ক্রিয়া করে। প্রতিটি বায়ুমণ্ডলীয় স্তর, ট্রপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার ইত্যাদি, ম্যাগ্রাভস ভারসাম্যের একটি ভিন্ন স্তরের সাথে মিলে যায়। অক্সিজেন, নাইট্রোজেন এবং জলীয় বাষ্পের উপস্থিতি প্রতিটি ক্ষেত্রের তীব্রতা পরিসরে গঠিত পদার্থের ধরনের ফলাফল।
যখন ক্ষেত্রের অনুপাত উপযুক্ত সীমার মধ্যে থাকে, তখন জৈবিক বিকাশের জন্য উপযুক্ত স্থিতিশীল অণু এবং তাপমাত্রা বজায় রাখা যেতে পারে। মি. কেশের মতে, যখন একটি গ্রহের পরিবেশের মধ্যে প্লাজমা ক্ষেত্রের কনফিগারেশন স্বসংগঠন এবং শক্তি প্রতিলিপি তৈরির অনুমতি দেয়, তখন জীবনের উদ্ভব হয়। এটি রাসায়নিক সুযোগের বিষয় নয়, বরং ক্ষেত্রের গ্রেডিয়েন্টের একটি প্রাকৃতিক পরিণতি। শক্তি ব্যবস্থা এবং প্রযোগ। প্লাজমা মডেলের প্রযুক্তিগত প্রযোগগুলি উপস্থাপন করা হয়েছে। প্লাজমা শক্তি চুল্লি, এমন ডিভাইস যেখানে প্লাজমা ক্ষেত্রের নিয়ন্ত্রিত কনফিগারেশন ক্ষেত্রের পুনঃভারসাম্য থেকে বিদ্যুৎ উৎপাদন করে। দহনমুক্ত চালনা, চৌম্বকীয় মহাকর্ষীয় গ্রেডিয়েন্টকে কাজে লাগিয়ে পরিবহন ব্যবস্থার ভিত্তি থ্রাস্ট বা লেভিটেশন তৈরি করা যেতে পারে। জৈবিক ব্যবস্থার সাথে মিথস্ক্রিয়া। প্রস্তাব করা হয়েছে যে জীবন্ত প্রাণীরা হল জটিল প্লাজমা যা উপযুক্ত ডিভাইসের মাধ্যমে তাদের ক্ষেত্রগুলিকে ভারসাম্য বজায় রাখে, স্বাস্থ্য পুনরুদ্ধার করে বা শারীরবৃত্তীয় ফাংশন পরিবর্তন করে। চূড়ান্ত সংশ্লেষণ। একীকরণ নীতি, সমস্ত ভৌত, জৈবিক বা জ্যোতির্বিদ্যাগত কাঠামো প্লাজমা ক্ষেত্রের মিথস্ক্রিয়া থেকে উদ্ভূত হয়। সার্বজনীনতা, একই নিয়ম পরমাণু থেকে শুরু করে গ্যালাক্সি ক্লাস্টার পর্যন্ত সবকিছু নিয়ন্ত্রণ করে। উৎপাদিত প্রযুক্তি, যদি ম্যাগ্রাভ ক্ষেত্রের নিয়ন্ত্রণ আয়ত্ত করা হয়, তাহলে রাসায়নিক বিক্রিয়া বা বিদারণের প্রয়োজন ছাড়াই শক্তি, গতিবিধি এবং জৈবিক ভারসাম্য তৈরি করা যেতে পারে। উদ্দেশ্য, পদার্থকে একটি কঠিন পদার্থ হিসেবে স্বসংগঠিত ক্ষেত্রের ধারণা দিয়ে প্রতিস্থাপন করা। আপাতত এটুকুই। কেশে হিস্পানিক দল থেকে আমরা জনাব কেশের তিনটি প্রধান কাজকে ব্যবহারিক এবং কার্যকরী উপায়ে সম্প্রদায়ের বাকিদের সাথে ভাগ করে নেওয়ার জন্য অত্যন্ত সন্তুষ্টির সাথে বিদায় জানাচ্ছি। আমরা আশা করি যে মি. কেশের তিনটি প্রধান কাজের অডিওবুকগুলি তাঁর শিক্ষা এবং কর্মশালার আরও ভালো সংহতকরণ এবং বোঝাপড়াকে উৎসাহিত করার হাতিয়ার হিসেবে কাজ করবে। শোনার জন্য এবং ভাগ করা তথ্যের মানের জন্য কৃতজ্ঞ। আমরা পদার্থ সৃষ্টির সর্বজনীন ক্রমকে বিদায় জানাই এবং আলোর সৃষ্টির দিকে এগিয়ে যাই এবং সেখান থেকে মহাবিশ্বের সৃষ্টির দিকে। পদার্থ সৃষ্টির ক্রম সম্পর্কে মৌলিক ধারণার সাথে মি. কেশের বাকি কাজ এবং কর্মশালাগুলি অনেক সহজ হয়ে যায়। সবকিছুর জন্য ধন্যবাদ, বন্ধুরা। প্লাজমিক শুভেচ্ছা। সকলের জন্য শুভ যাত্রা।